Audio Jungle.
দুর্ঘটনা এড়াতে কল্যাণী এক্সপ্রেসওয়েতে কড়া নজরদারি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের। মঙ্গলবার সন্ধ্যায় কল্যাণী হাই রোডে কেউটিয়া মোড়ে নজরদারি চালানো হয়। ট্রাফিক আইন লঙ্ঘন করার অনেক বাইক আরোহীকে আটক করা হয়। নজরদারি নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের এসিপি রাজর্ষি শঙ্কর বণিক বলেন, হেলমেটবিহীন বাইক চালক ও আরোহী, মদ্যপ অবস্থায় থাকা বাইক চালক এবং সিট বেল্টহীন আরোহী ফাইন না করে শাস্তিস্বরূপ এক ঘন্টা দেড় ঘন্টা দাঁড়িয়ে রাখার পরে তাদের ছেড়ে দেওয়া হচ্ছে। ট্রাফিক আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে এর পরবর্তী পদক্ষেপে। হেলমেট পরে চালাতে, তাহলে হেলমেট ছাড়া কেন চালাতে?
একটুখানি সামনে বাঁদিকে ঢুকতাম, এখান থেকে আসছি, তার মধ্যে ওনারা দাঁড় করে, ওনারা ঠিক আছে, ওনারা হেলমেট ছাড়া আমরা ঘুরছি তো ধরা দরকার। কিছু খারাপ লোকের জন্যে ভালো লোকও অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তায়, সব ড্রিঙ্ক করে চালাচ্ছে, ওভার স্পিড করছে, সেটা যেটা করছে একদম পারফেক্ট করছে। তার মধ্যে আমরা পুজো আচরা দিন একটু বুঝতে পারছেন, একটু হেলমেট ছাড়া ঘুরলে ফ্রি লাগে।
সুরক্ষার জন্য তো পুলিশ
একটা সেরা উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আমরা সারা বছরই হেলমেট ছাড়া হেলমেট পরেই ঘুরি। তো ন্যাচারালি আজকে দুটো চারটে দিন একটুখানি আমরা হেলমেট, না আমাদের তো দোষ আছেই, আর ওনারা যেটা করছে একদম ঠিক করছে। আমার নাম তন্ময় চ্যাটার্জি, আমি ব্যারাকপুর থেকে।
পুজোর এই পাঁচটা দিন আমাদের বিভিন্ন রকমের স্পেশাল ড্রাইভ চলছে। আজকে অষ্টমী, আমরা আজকে এই কেউটিয়াতে কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপর অ্যাক্সিডেন্ট কমানোর জন্য যারা উইদাউট হেলমেটে আসছে এবং ট্রিপল রাইডিং করছে, আমরা তাদেরকে হাইওয়ের পাশে দাঁড় করাচ্ছি এবং তাদেরকে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা আমরা দাঁড় করিয়ে রাখছি। তো আজকে আমরা কোনো রকম কোনো প্রসিকিউশন দিচ্ছি না, তাদেরকে এক ঘন্টা বা দেড় ঘন্টা এই যে দাঁড় করিয়ে রাখছি, এটাই তাদের কাছে একটা শিক্ষা হচ্ছে।
চেকটা কি কি করছে, কি কি চেকিং হচ্ছে?
চেকিং হচ্ছে আমাদের without helmet, triple ride, drunken drive, তারপরে সিট বেল্ট ইউজ করছে কিনা, এই ধরনের যে বেসিক চেকিংগুলো আছে সেই চেকিংগুলো আমরা করছি।
গতকাল স্যার দেখেছি আমরা যে রোডে রোডে আপনারা ব্যানার লাগিয়েছেন যাতে স্পিড পঞ্চাশ কিলোমিটার বেগে দেয়, তারপরেও তো ওভার স্পিডিংয়ে বাইক চালাচ্ছে, কি করে আটকাবেন স্যার?
এইটা যদি মানুষের মধ্যে সচেতনতা না আসে তাহলে এই হাই রোডে কোনোভাবেই আমরা কিন্তু গাড়ি আটকাতে পারবো না। যারা একশো একশো কুড়িতে গাড়ি চালাচ্ছে তাদের নিজেদের মধ্যে যদি অ্যাওয়ারনেসটা না আসে। আমরা আমাদের পুলিশের তরফ থেকে যতটা করা যায় ততটা করেছি। আপনারা দেখবেন পুরো এই কল্যাণী এক্সপ্রেসওয়ে জুড়ে প্রায় কুড়ি থেকে তিরিশ মিটার অন্তর অন্তর আমরা কিন্তু ফ্লেক্স লাগিয়েছি, ছোটো ছোটো স্পিড লিমিটের বোর্ড লাগিয়েছি, যাতে করে এক দুর্গাপূজার সময় অ্যাক্সিডেন্টটা কমে। কিন্তু এটা মানুষের নিজের মধ্যে সচেতনতাটা আনতে হবে।
দুর্ঘটনা বা
বলছি হাই রোডে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, পুজোর চার দিন হেলমেট ছাড়া কি বলবেন?
সেটাই তো, আমরা তো ওইটা ভেবেই পরে আসিনি, না তো সবসময় পরি।
না
কিন্তু এই চারটে দিন যে আপনি পরছেন না, আপনার সুরক্ষার জন্য তো পরাটা উচিত হেলমেটটা।
হ্যাঁ সে তো ঠিকই, কিন্তু ওইটা ভেবেই পরিনি।
এবার
যদি কোনো অঘটন ঘটেছে তখন তো আর কেউ থাকবে না।
হ্যাঁ।
এবারে কি কি বার্তা দেবেন যারা হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছে?
হেলমেট।
হ্যাঁ, সবাই যাতে পরে যায় এটাই।
আপনার নাম?
পম্পা রয়।
পম্পা কি?
সত্যি সুরক্ষা বলতে গেলে আমাদের নিজের জন্য, যে গাড়ি চালাতে গেলে যে হেলমেটটা অবশ্যই প্রয়োজন, সেটা পদে পদে এখন যে অ্যাক্সিডেন্ট, যা দুর্ঘটনা ঘটছে শহর অঞ্চলে, সেটা আমরা টিভিতে বুঝতে পারছি। তাই জন্য আমরা যখনই বেরোবো সবাইকে সাবধান করা উচিত। প্রশাসন যা এটা সিদ্ধান্ত নেবে তাই উচিত।
কয়েকজন বলছে পুজোর চারটে দিন হেলমেট ছাড়াই বেরোবো, আগে আনন্দ না আগে জীবন?
দেখুন, জীবনটা চলে গেলে আনন্দটা আর কেউ উপভোগ করতে পারবে না। জীবন একটাই, ওর জন্য রয়ে সয়ে সব কিছু উপভোগ করাই উচিত।
আপনার নাম?
সন্দীপন দত্ত।
আমরা এখানে যারা এই হাইওয়ে দিয়ে যাচ্ছে বা উইদাউট হেলমেটে যাচ্ছে তাদেরকে আমরা কোনো রকম প্রসিকিউশন কিন্তু আমরা দিইনি, কিন্তু তাদেরকে গাড়িগুলোকে আমরা আজকে।
আসলে পুজোর কদিনের জন্য আমরা বিশেষ ব্যবস্থা নিয়েছি। চতুর্থ দিন থেকে আমাদের এখানে বিশেষ পুলিশি ব্যবস্থা নেওয়া হয়েছে। যেহেতু কল্যাণী এক্সপ্রেস একটা দ্রুতগতি সম্পন্ন রাস্তা এবং এখানে গুডস ভেহিকেল এই সময়ে নিয়ন্ত্রিত থাকছে, ফলে রাস্তাটা অনেকটা ফাঁকা পাওয়ার কারণে চার চাকার গাড়ি এবং বাইক খুব দ্রুত গতিতে যাওয়ার চেষ্টা করছে। আমরা নোটিফিকেশান করে এই সময়ে দু চাকা চার চাকার গাড়ির গতি যাতে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারের মধ্যে সীমাবদ্ধ থাকে, তার জন্য আমরা ইতিমধ্যে নোটিফিকেশান করেছি এবং সেটা চালু করার চেষ্টা করার করেছি।
সমস্ত জায়গাতে ফ্ল্যাক্স আপনারা দিয়েছেন, তাও গতিবেগ নিয়ন্ত্রণ আসছে না, এরপরে পদক্ষেপ?
হ্যাঁ, কারণ মানুষের সচেতনতার অভাব এবং এই কারণে একাধিক দুর্ঘটনা ঘটছে। বিশেষ করে রাত্রির দিকে যে সমস্ত মানুষজন কলকাতা বা পার্শ্ববর্তী এলাকা থেকে কল্যাণীতে বড় পুজো দেখার জন্য যাচ্ছে, তারা যখন ফিরে আসছে, বিশেষ করে কম বয়সী ছেলেরা, তারা আইন না মেনে অনেক জোরে গাড়ি চালাচ্ছে এবং নিজেরা দুর্ঘটনার শিকার হচ্ছে, অন্যকেও দুর্ঘটনাগ্রস্ত করছে।
এদের বিরুদ্ধে কী কী ব্যবস্থা নেওয়া হবে?
এই কারণে আমাদের যে ট্রাফিক গার্ডগুলি কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর আছে, আমাদের যে সমস্ত থানাগুলি আছে, আমরা সমবেতভাবে চেষ্টা করছি যারা উইদাউট বাইকে যাচ্ছে, যারা ট্রিপল রাইডিং করছে, যারা মদ খেয়ে বাইক চালাচ্ছে এবং দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছে পঞ্চাশ কিলোমিটারের উপরে পার ঘন্টা, তাদের সকলের বিরুদ্ধে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত চব্বিশ ঘন্টা আমরা নজরদারি করছি এবং এদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করছি। এমভি অ্যাক্টে আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করছি। প্রায় প্রতিদিন কল্যাণী এক্সপ্রেসের উপরে চারশোর মতো গড়ে আমরা প্রসিকিউশন কাটছি। আমাদের ট্রাফিকের যে সমস্ত ফোর্স অফিসার, থানার যে সমস্ত ফোর্স অফিসার চব্বিশ ঘন্টা মাঝরাত ভোর রাত অবধি এখানে এবং সকাল থেকে আবার শুরু করছি যাতে এরা নিয়ন্ত্রিত থাকে, যাতে দুর্ঘটনাটা কমাতে পারি।
যারা
কারণ দুর্ঘটনাগ্রস্ত হলে মানুষের প্রাণ চলে যাচ্ছে, আহত হচ্ছে, এটা আমরা রক্ষা করাটা আমাদের দায়িত্ব এবং সেই কারণেই আমরা কাজ করছি।
যারা যারা মদ্যপান অবস্থা থাকছেন তাদেরকে যদি অফিসার দাঁড় করায়, তাদের সঙ্গে যদি অভদ্রতা করে, তাদের কি
তার জন্য আইনি ব্যবস্থা আছে এবং সেই বিষয়ে আমরা ব্যবস্থাও করছি। আমরা ইতিমধ্যে যারা সংশ্লিষ্ট দপ্তর আছে, এক্সাইজ এবং যে বার কর্তৃপক্ষ, এদের সাথে আমরা মিটিং করেছি, তাদেরকে আমরা নির্দেশিকা দিয়েছি কী করতে হবে এবং সেগুলো মেনে চলার জন্য সকলকে বলা হচ্ছে এবং নজরদারি চালাচ্ছি।
ব্যারাকপুর এলাকায়।
নো এন্ট্রি কত জায়গা করা হয়েছে?
নো এন্ট্রি বিভিন্ন এক্সপ্রেসের উপরে করা হয়েছে, ভিতরের রাস্তাতে করা হয়েছে। গুডস ভেহিকেলের নো এন্ট্রি আলাদা, চার চাকা, অটো, টোটো, এইরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম নো এন্ট্রি করা হয়েছে।
স্যার
গোটা কমিশনারেট এলাকা জুড়েই বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ বিশেষ রকমের নো এন্ট্রি আছে।
স্যার এত awareness, safe drive save life এবং নানান রকম আহ, এরকম পর্যালোচনা করার পরেও কিন্তু আজকে দেখা যাচ্ছে অ্যাওয়ারনেস নেই।
না, হতে পারে যে অ্যাওয়ারনেস হচ্ছে বলে এই এই পরিবারে সীমাবদ্ধ আছে, অ্যাওয়ারনেস না থাকলে হয়তো আরও বেশি দুর্ঘটনা ঘটতো। ঠিক, thank you.
Audio Jungle.